নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দু ভাই অনেক দূর থেকে এসছে। ভাইরা কোথা থেকে এসছো?
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা থেকে এসছে। তা ভাইদের নাম শুনবো। ভাই তোমার নাম কি?
আমার নাম দুধ কুমার সর্দার।
এই ভাইয়ের নাম দুধ কুমার সর্দার। তাই এই ভাই অন্য অন্য জায়গা মাল বিক্রি করে একটু লস হয়েছে, ওই জন্য আমার কাছে জাস্ট জানতে এলো। তা সে ভাই বলবে কি মালের দাম বেশি শুনলে না কম শুনলে? ভাই
না, মালের দাম ঠিকই আছে।
ঠিক শুনেছো তো? ঠিক আছে,
হ্যাঁ, আগে বেচে মনে হচ্ছে যেন কম পেয়েছি।
কম পেয়েছো। আর এই ভাইয়ের নাম কি?
মন্টু সর্দার।
মন্টু সর্দার। দুজন বন্ধু না ভাই? ভাই ভাই ভাই
ভাই।
ভাইরা ভাই।
ভাই, ও ভাইরা ভাই। ও তা এই ভাইরা এসছে। তা ভাইরা কি কাজকর্ম করায়? কি কালেকশনই করো না অন্য কিছু করো?
কালেকশান করি, ফের ইট কাটা কাজ করি।
ও মানে কাজও করো কালেকশনও করো, চালিয়ে যাও ভাই।
হ্যাঁ।
কালেকশন করা কোনো খারাপ জিনিস নয়, ঠিক আছে?
হ্যাঁ।
ছোট ছোট জায়গা থেকে কালেকশন করে বড় জায়গা পৌঁছানো যায়। আমার সাথে যদি কোনোভাবে ধরো কয়েন কিনতে যাচ্ছ বা বুঝতে পারছো না, কোনো অসুবিধা হচ্ছে, আমার হোয়াটসঅ্যাপে তুরন্ত ছবি পাঠাবে, আমি বলে দেবো অরিজিনাল না ডুপ্লিকেট বলে দেবো।
হ্যাঁ। হুম।
তোমরা গরিব মানুষ, যাতে তোমাদের 2 টাকা লস না হয় সেই ব্যবস্থা আমি করব।
হ্যাঁ।
আর সব বন্ধুকেই বলি।
হুম।
তারপর 2004-এর কয়েন আলাদা রেখেছে, তোমাকে 4 টাকা করে দাম দিয়েছে।
হ্যাঁ।
দর্শকরাও জানে 2004-এর কী দাম আছে।
হুম।
কমা কন্ডিশন হলেও 300 টাকা দাম আছে, আর ইউএনসি কন্ডিশন হলে তোর আলাদা আলাদা দাম আছেই, ঠিক আছে?
হ্যাঁ।
তো এগুলো বুঝতে হবে। দুধ কুমার দা প্রচুর কষ্ট, মানে মনে অনেক ব্যথা নিয়ে আমার কাছে এসে দুঃখ প্রকাশ করলো। কিন্তু ভাই কিছু কিছু জায়গা না ঠকলে জিতা যায় না, আগে জানো। ভালো জায়গা, আমরাও এরকম ভালো জায়গা ফার্স্ট চান্সে পাইনি, আমরাও প্রচুর জায়গা করে এই জায়গাটা এসছি।
হ্যাঁ।
তা আমার যে বায়ার আছে তোমাকে ঠকাবে না, আর আমি আছি, আমি এখানে বসে আছি, আমারও মাল সম্বন্ধে অনেক আইডিয়া আছে।
আমি আগেও ঠকেছি।
হুম হুম
আগেও অনলাইনে তোমার ওই টাকা পয়সা চেয়েছিল, অ্যাকাউন্ট নাম্বার ফাম্বার সব নিয়েছে।
হুম
তা বললো, প্রথম বললো এই 1225 টাকা দিতে হবে।
দিয়েছিলে।
হ্যাঁ, তা টাকা দিয়েছিল।
তা সব বন্ধুদের বলি, ওই সব টাকা পয়সা কাউকে কোনো ভিজিট ফি দেবে না, তাইলে না ওইসব আর করবে না ভাই।
আর সেখান থেকে আর দেওয়া হয় না। না।
তা ভাইদের যা কালেকশন এনেছে একবার দর্শককে দেখিয়ে দিই, ঠিক আছে? কি কালেকশন আছে ভাইদের একবার দেখাই দর্শকদের।
হুম।
এই যে ভাইরা যে সব ডলার নিয়ে এসছে, এই ডলারগুলো এখন বর্তমানে এক্সচেঞ্জ হচ্ছে না। তা এই যে মূল্যবান যেসব ডলার, এগুলো ভাঙানো যাবে। তোমরা আমায় যখন ভাঙানো যাবে বলে দেবো। আর এক্সচেঞ্জ এখন হচ্ছে না। আর তোমরা সবাইকে আমি বলি যে আমাদের কলকাতাতে কয়েন মেলা হবে, তোমরা সবাই যাবে। ওইখানে গেলে এগুলো চেষ্টা করবে, যদি ওই আসে কালেক্টাররা, তাহলে অবশ্যই তোমার এই সব নোটগুলো, এই বিদেশি নোটগুলো অবশ্যই ফরেন নোট ভাঙানো যাবে। কিন্তু আমার যে বায়ার আছে সে এগুলো নেয় না। কেন নেয় না? সে হয়তো ভাঙাতে পারে না, সবাই তো সব কিছু নিতে পারে না। আর এই পয়সাটা নিয়ে অনেক লোকে বলে যে প্রচুর টাকা দাম, কিন্তু না, এগুলো ডাইসের কয়েন, যে কোনো তীর্থস্থানে বা যে কোনো জায়গায় এইসব কয়েন কিনতে পাওয়া যায়। এগুলো ডাইসের মাল, এগুলো তৈরি, এগুলো টোকন বলা হয়। কেউ কোনো কোনো কথায় কান দেবে না। এগুলো তোমার এই অনেকে বলে যে সুচ ধরছে, আতপ চাল, কী কী নানা রকম ব্যাপার, ফাংশান, এইসবগুলো বাজে কথা। কাউকে পয়সা কড়ি এর জন্য বেশি দেবে না। এগুলো অনেক কিনতে পাওয়া যায়, এগুলো 50 টাকা, 60 টাকা, 40 টাকা, 30 টাকা কিনতে পাওয়া যায়। এগুলো টোকন। এই যে ভাই কিছু মাল নিয়ে এসছে, এই যে কিছু মাল নিয়ে এসছে, এগুলো সবই কমন মাল নিয়ে এসছে। তা আমি তো কমন মাল সব নিই না, আমি রেয়ার ছাড়া মাল নিই না। তা বন্ধুরা সবাই জানো, মাল নিয়ে আসতে হবে, আমি দেখে বা বুঝিয়ে দেবো। ভাই তোমাদের বুঝিয়ে দিয়েছি তো?
হ্যাঁ।
তা ভাইদের সামান্য কিছু কালেকশান আমি দেখিয়ে দিলাম, সেরকম কিছু কালেকশান নেই, সামান্য কিছু কালেকশান। তা এরকম রামসীতার পয়সা এরকম হয় না, এগুলো সব ডুপ্লিকেট। 1818, 1816 এগুলো মানে যে কোনো তীর্থস্থানে তুমি কিনতে পারবে, এগুলো ডাইস মাল, এগুলো কিনতে পাওয়া যায়। তা বন্ধুরা ভাইদের কালেকশন মোটামুটি আমি দেখিয়ে দিলাম, এই যে দুটি ডলারও আছে দেখিয়ে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।